বলবো, আমরা তো লিখিত দিয়েছি এবং মেমোরেন্ডামের যে কপিটা, এটাও আমরা আপনাদের কাছে হোয়াটসঅ্যাপের media র মধ্য দিয়ে ইংরেজিটা আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কোনো রাগ ডাক নেই। আমি প্রথম যে কথাটা বলবো, কাঁটাতারের বেড়া যখন হয়, এটা ছিল ত্রিপুরার মানুষের জন্য আশীর্বাদ। সবাই তাকে অভিনন্দন জানিয়েছিল, কারণ তখনকার সময় তো আমাদের রাজ্যের উগ্রপন্থী সমস্যা, ওরা আসতেন যেতেন এবং এটা আমাদের একটা বিরাট বিপদের সম্মুখীন হয়েছিল। গরু চুরি সীমান্ত এলাকায়, এটা আমাদের কৃষকদের একটা বিরাট সাংঘাতিক ব্যাপার ছিল। গরু ঘরে থাকতো, মানুষ বাইরে ঘুমাতো, এই ছিল সীমান্ত এলাকাগুলির চিত্র। কিন্তু বেড়া হওয়াতে, আর চুরি ডাকাতি তো ছিলই, বেড়া হওয়াতে গরু বাইরে ঘুমায় এবং মানুষ ঘরে ঘুমায়। উগ্রপন্থীর সমস্যা সমাধান করার ক্ষেত্রে এই কাঁটাতারের বেড়া আমাদের দারুণভাবে সাহায্য করেছে, এটা তো অনস্বীকার্য। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা বলবো, গত পাঁচ ছয় বছরে এই কাঁটাতারের বেড়াটা, কাঁটাতারের ভেতরে যাদের জমি পড়েছে, এরকম আমরা চিহ্নিত করেছি বিশ থেকে পঁচিশ হাজার। এই জমির যারা মালিক, আপনারাও নিজেরাও যেতে পারেন। আমরা রাজ্যে ধর্মনগর থেকে আরম্ভ করে সাব্রুম হয়ে একেবারে এদিকে আমাদের করবুক, এটাই তো সীমান্ত এলাকাটা, আটশো মিটারের আটশো কিলোমিটারের উপরে। এখন পর্যন্ত বেড়া হয়েছে সাতশো পঁচাত্তর কিলোমিটার, আরো আশি কিলোমিটারের মতো বেড়া বাকি আছে। এটা দুর্গম দীক্ষা এই জায়গাটা বাকি আছে। এই জায়গাতে এরকম বিশ থেকে পঁচিশ হাজার যাদের জমি পড়েছে, আন্তর্জাতিক আইনে কথা ছিল দেড়শো মিটারের মধ্যে হবে, এখন এটাও পরিবর্তন হয়েছে। সোনামুড়ার এবং মোহনপুরে এখন জিরো লাইনে দেওয়া যায়, বাংলাদেশ আপত্তি করতে পারে না এটা, কারণ এটা ডিফেন্স কোনো স্ট্রাকচার না, এটা দেওয়া যায় এখানে। কিন্তু আমাদের বেড়াটা হয়েছে পাঁচশো এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে দূরে। তো এরকম প্রচুর জমি, লাল জমি যেমন আছেন, দুই ফসলা জমি, আবার টিলা আছে, রাবার আছে, চা আছে, লেবু, বিভিন্ন আনারস, এইসবও কাঁটাতারের বেড়ার বাইরে চলে গেছে। এখন বিএসএফ যেটা করছে যে তারা গেট দুই ঘন্টা তিন ঘন্টার মতো মতো খুলে, আমি গিয়েছিলাম কৃষ্ণকিশোরনগর, সোনামুড়ার কাঠালি এলাকার। দুই হাজার বাইশ সনে একজন কৃষক ভেতরে তার স্ট্রোক হয়েছে, ষাট বছর বয়সী, বেলাল মিয়া। কত কাকুতি মিনতি করেছে, এরা গেট তালা দিয়ে চলে গেছে, কৃষকরা ভেতরে গেছে, এটা আবার বিকালবেলা তিনটায় খুলব। কতভাবে যোগাযোগ করেছে, কিন্তু কইছে কোম্পানি কমান্ডার নাই, না এলে গেট হইত না। ওকে হাসপাতালে নিতে পারেনি, সে মারা গেছে। এই ধরনের ইনসিডেন্ট হয়েছে। গেছি আমি নরসিংগড়, বোলতা কামিয়ে কামড়িয়েছে একজন কৃষককে, তাকে চিকিৎসার জন্য আনতে পারেনি, সেখানে গড়াগড়ি খাচ্ছে, মানুষ চিৎকার করছে, বিএসএফ বলছে আমরা পারবো না, এটা আমাদের অর্ডার নেই। এরকম একেবারে সাংঘাতিক ঘটনাগুলো এরকম ঘটছে। আর এখন মানুষ অতিষ্ঠ হয়ে আর এই জমিগুলি করছে না। প্রচুর জায়গা আমাদের কৃষকের ভাষায় আমরা বলি কিল পড়ে আছে, অনাবাদি পড়ে আছে। রাবার কাটতে যেতে পারে না, রাবার কাটতে যেতে হয় ভোর চারটার সময়। আর রাবার এখন আমার শীতের দিন হলে রাবার সংগ্রহ করা যায় একটা দেড়টা দুইটায়। রাবার কাটতে গেলে তুমি আবার গেট খুলবে আটটায়।